Friends good morning. তো এখন বাজে সকাল 9:30। আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আমি ঘুম থেকে উঠেছি 8:45টার সময় আজকে, আর বাবুকে খাইয়ে দিয়েছি এখন। আর তারপর আমি এখন একটু বিস্কুট খেয়ে নিচ্ছি। তার আগে থাইরয়েডের ওষুধ খেয়েছি, এই যে থাইরয়েডের ওষুধ। তো এখন বিস্কুট খেয়ে জল খাবো, তারপর আবার কাজ করবো। আর জামা কাপড় ভিজিয়েও দিয়েছি। বিস্কুট খাওয়া হয়ে গেছে। তো আমি এখন চলে এসেছি শাক বাছতে। আমার বড়মশাই তো সকালবেলা বাজার করে নিয়ে এসেছে আজকে। তো আজকে যেহেতু অফিস ছুটি সেই জন্য তো এই যে মেথি শাক নিয়ে এসেছে, তো মেথি শাক 3 আঁটি নিয়ে এসেছে। তো সেই জন্য শাকগুলোকে এখন বেছে রাখবো যাতে আমার রান্না করতে পরে সুবিধা হয়। তো চলো শাকগুলো বেছে নিই।
ঠাকুমা এখানে চলে গেছে, ঘরে ঘরে আছে, ঘরে। যা ঠাকুমা ঘরে এসে গেছে দাদা।
বাবু আমার সঙ্গে যাবে ঘুরতে এখন, দাঁড়াও।
তো দেখো আখের রস কিনে নিয়েছি, 20 টাকা গ্লাস নিল, এইটুকু গ্লাস। তো আমি এখন আখের রস খাবো। তো ওষুধ খাচ্ছি তো অনেক, সেই জন্য আখের রস খাচ্ছি। আর ডাবের যে দাম, এক একটা ডাবের দাম 70 টাকা, সেই জন্য আখের রসটাই ঠিক আছে আমাদের পক্ষে। তো চলো খেয়ে নিই। দেখো শাক বাছতে বাছতে চলে এসেছিলো আখের রস, আর আখের রস তো গিয়ে কিনে নিয়ে এলাম, তোমাদেরকে বললাম। এটা এখন আমি খাবো। বেশি মিষ্টি নেই, অল্প মিষ্টি।
হ্যাঁ, এখন বেশি মিষ্টি হয় না, গরমকালে বেশি মিষ্টি। খাচ্ছে না।
তো দেখো আমার মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি হয়েছে, সেই জন্য আমার হাজব্যান্ড আমাকে পানের পাতা নিয়ে এসে দিয়েছিল। তো পানের পাতাটা এখন মাথার মধ্যে মাখবো। এই যে পানের পাতা রস থেতো করে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে খুশকি হয়েছে মাথা, সারা রাত চুলকিয়ে চুলকিয়ে আমি ক্লান্ত। তো পানের পাতাটা মাখছি, থেতো হয়নি ভালো, থেতো করা যায়নি। মেশিনে থেতো করতে গেলে মেশিনটা খারাপ হয়ে গেল।
আমার হাজব্যান্ড আজকে জামা কাপড় কেচে দিয়েছে, দিয়ে আমার হাজব্যান্ড এখন ছাদে গেছে, আর বাবু এই যে যাওয়ার জন্য জেদ করছে, তো দেখো ওকে নিয়ে ছাদে যাচ্ছি আমি, নইলে কেঁদেই চলেছে ছাদে না নিয়ে গেলে। হ্যাঁ বাবা যাবে বলছে, দেখেছো? চলো চলো, না নামতে হবে না, চলো চলো। দেখো আমার হাজব্যান্ড আজকে সব জামা কাপড় কেচেছে। আজকে তো আমি কাচিনি, আমার হাজব্যান্ডই কেচেছে। আমার যেহেতু আমার হাতে খুব ব্যথা, সেই জন্য ও কেচে দিয়েছে। আবার ছাদে নিয়ে এসে মেলেও দিয়েছে। আমি রোজ জামা কাপড় কাচি আর রাহুল নিয়ে এসে মেলে, কিন্তু আজকে ও কেচেছে, ও এসে মেলে দিয়ে গেছে। রাহুলও কিছু কিছু মেলেছে, তো দুজন মিলে কাজটা করে নিয়েছে। আর দেখো কালকে ব্ল্যাঙ্কেট কেচেছিলাম, তোমাদের সঙ্গে মনে হয় শেয়ার করা হয়নি। দেখো কত বড় ব্ল্যাঙ্কেট কেচেছি কালকে, দেখেছো? অনেক বড় ব্ল্যাঙ্কেট। তো চলো আপাতত ব্লগ ভিডিও এখন নিচে যাই, নিচে গিয়ে অনেক কাজ আছে, তো সেগুলো করবো। আজকে আমার এখনও চান হয়নি, যা ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আর ছাদের চারপাশে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো নিচে যাই। এই যে এখন আমি সুজি রান্না করছি, আর রান্নাঘর মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গেছে। আর হাঁড়ি করে আজকে মাজতে পারছি না, আমার হাতে প্রচণ্ড ব্যথা, সেই জন্য আজকে আর হাঁড়ি করে মাজবো না আমি, অন্য কেউ মেজে নেবে। তা সুজিটা রান্না হয়ে গেলে গরম জল বসিয়েছি ওইদিকে, গরম জল করে চানে যাবো। কেন বলতো ঠান্ডা পড়েছে তো, আর বেশি ঠান্ডা জলে আমি চান করতে পারি না, সেই জন্য গরম জল করে চান করবো। এখন সুজিটা রান্না করে রেখে যাই, তা নাহলে দেরি হয়ে যাবে তখন। আর এসে এসে রান্না করে না খাবারটা ঠান্ডা হয় না। তো চলো চানটা করে আসি। তো দেখো চান করে আমি চলে এসেছি এখন, আর এখন সিঁদুরটা পরে নেব। জামা কাপড় আবার ভিজিয়ে রেখে এসেছি, কাচতে হবে এক্ষুনি। চানের যেগুলো পরেছিলাম সেগুলো কাচতে হবে এক্ষুনি আবার, তো সেগুলো কেচে আবার ছাদে মেলে দিতে যাবো আমি।
বাবু আমি সে বাবু রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা ডগ এসেছিল, কু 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 করছিল, জানো? একটা ডগ এসেছিল, ডগটা ঘ ঘ করছিল, আর ক্যাট, আর সাধু এসেছিল সকালবেলা করছিল জানো, সাধু এসে আমি সাধুকে একজনকে দিয়েছি একটা খাবার, রুটি, আর সাধু খাচ্ছিল। হুম।
একটু আগে আমার হাজব্যান্ড সব কেচে মেলে দিয়ে এসেছে, আমি আবার ভিজিয়েছি এগুলো, আবার কেচে মেলতে যাবো আমি। আর চান করে তো আমি চলে এসেছি দেখো। তো জামা কাপড়গুলো মেলতে যেতে হবে আমাকে এক্ষুনি, বাবুকে চান করাবো, তার জন্য গরম জল বসিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই আমার video like, comment, share and subscribe করে দিও। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করো, ঠিক আছে? এখনকার মতো বাই।